আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ার চতুর্থ ভিডিও বার্তায় আপনাকে স্বাগতম। সত্য-মিথ্যা যাই হোক না কেন, আপনি হয়তো কাউকে কষ্ট দিতে চান না। কোনো বিষয়ে কারোর সাথে মতবিরোধ হলেও নীরবে ঘাড় ঝাঁকিয়ে সম্মতি দিয়ে যান। কোনো বিষয়ে কারোর সাথে মতবিরোধ হলেও নীরবে ঘাড় ঝাঁকিয়ে সম্মতি দিয়ে যান। আমি পারি না ভাই, আমি একটু ঠোঁটকাটা। জীবন বাস্তবতার তিতে সত্যিগুলো আসলেই আমার মুখে আটকায় না। আজকে আমি যে কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই কাহিনী আমার একার না, আমার, আপনার, সবার। কাহিনীর শিরোনাম, বেলা শেষে সবাই একা। খুব ছোটোবেলায় দেখতাম বাড়িতে যে কোনো অনুষ্ঠান আয়োজনে সারা বাড়ি আত্মীয় স্বজন দিয়ে মুখরিত থাকতো। বাড়িতে বাবার ফুফু খালারা বেড়াতে আসতো, বেড়াতে আসতো মায়ের দূর সম্পর্কে আত্মীয়রাও। বাবার ফুফুরা তাদের জমির ন্যায্য হিস্সা বুঝে নিয়েছে, তাই বাবা চাচাদের কাছে পর হয়ে গেছে তাদের ফুফু আর ফুফাতো ভাই বোনেরা। দাদার মৃত্যুর পর একইভাবে পর করে দিয়েছে আমার ফুফুদেরকেও, পর করেছি ফুফাতো ভাই বোনদেরকেও। বড় বড় জমিগুলোর মাঝে আল উঠে যাওয়ায় পর হয়ে গেছে চাচা আর চাচাতো ভাই বোনেরা। প্রাণপ্রিয় নানা নানির মৃত্যুর পর মামার মনে কষ্ট দিয়ে আমার মামা খালা মা খালারাও বেচে দিয়েছে তাদের ভাগের জমি। সেই সাথে পর করে দিয়েছে মামা আর মামাতো ভাই বোনকে। বাবার মৃত্যুর কয়েক বছর পরই দল বেঁধে বোনেরা এলো তাদের ভাগের জমি বুঝে নিতে। পর করে দিলাম আপন ভাই বোনদেরকে। ছোটবেলায় প্রাইমারি স্কুলে হিন্দু মুসলিম সব বন্ধুর সাথে একসাথে হেসে খেলে কাটিয়েছি সোনালি শৈশব। একটু বড় হয়ে যখন বুঝলাম হিন্দুরা ভিন্ন জাত, কমে গেল বন্ধুর সংখ্যা। শৈশব থেকে কৈশোরে পা দিলাম। ক্লাসের সবচেয়ে সুন্দর মেয়েটাকে সবাই পছন্দ করতাম। মনে মনে চলতো ঈর্ষা আর স্নায়ুযুদ্ধ। বন্ধুত্ব আর থাকে কোথায়? হাই স্কুল জীবনে আর্জেন্টিনা ব্রাজিল অজুহাতে দুই ভাগে ভাগ হয়ে গেল সব বন্ধুরা। কলেজ জীবনে বন্ধুদের সংখ্যা আরও কমিয়ে দেওয়ার জন্য হানা দিল ঘাতক রাজনীতি। ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র সমাজ আর ছাত্র শিবিরের ছদ্মবেশে রাজনীতি এসে তছনছ করে দিল বিশাল বন্ধু সার্কেল। কর্মজীবনে এসে বিষয়ভিত্তিক আলোচনার চেয়ে জীবন দর্শন আর ধর্মীয় মতপার্থক্যই গুরুত্বপূর্ণ হয়ে উঠল। ইসলামের বিভিন্ন মাযহাব আর তরিকার ফাঁদে পড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল বন্ধুত্বের শেষ বন্ধনটুকু। মেয়েরা বিয়ে করে শ্বশুর বাড়িতে আসে, ছেলেরা বিয়ে করে ভাগ করে নিয়েছে বাড়ি। নাতি নাতি দিয়ে সারা বাড়ি আজ মুখরিত, শুধু আমার ঘরের দরজায় উকি দেওয়ার মানুষ নাই। অপেক্ষায় আছে তারা আমার চোখ গোঁজার। তাছাড়া বাসাটা যে ভাগ করা যাচ্ছে না।
কতজনকে জীবনভর আমি পর করে দিয়েছি। আজ ওরা প্রতীক্ষার প্রহর গুনছে আমাকে স্থায়ীভাবে পর করে দেওয়ার জন্য। অতঃপর বেলা শেষে সবাই একা।